গাইস, তোমাদের চ্যানেলে কি সাবস্ক্রাইবার বাড়ছে না? তোমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না বাড়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা একদম শুধুমাত্র তোমার জন্য। কারণ ইউটিউব কিন্তু একটা ইউটিউব কিন্তু এমন একটা সেটিংস নিয়ে এসেছে যেই সেটিংসটা যদি তোমরা একবার জেনে যাও এবং সেই সেটিংসটা যদি তোমরা একবার এনেবল করে দাও, মানে একবার ক্লিক করে জাস্ট সেটিংটা অন করে দাও, তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি মানে কয়েকদিনের মধ্যেই কিন্তু মানে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব তোমাদের চ্যানেলে তোমরা গেইন করে নিতে পারবে। যেহেতু ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য ওয়ান কে সাবস্ক্রাইবারের প্রয়োজন, মানে এক হাজার সাবস্ক্রাইবার, তো সেই সাবস্ক্রাইবারটাই কিন্তু তোমাদের পূরণ হচ্ছে না। তোমরা ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করছো, খুব পরিশ্রম করছো, কিন্তু তাও কিন্তু তোমাদের চ্যানেলে এই ওয়ান কে মানে এক হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট হতে হচ্ছে না। তো আজকে আমি তোমাদেরকে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা যদি তোমরা করে নাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে জাস্ট কয়েকদিনের মাধ্যমে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলতে পারবে এবং আস্তে আস্তে তোমাদের চ্যানেলে lakh lakh million million view subscribe কিন্তু গেইন হয়ে থাকবে। তো কী সেই সেটিং সেটাই তোমাদেরকে দেখাবো। তো যার জন্য তোমরা তোমাদেরকে এখন দেখাচ্ছি আমি। তো এটার জন্য তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, জাস্ট তোমাদেরকে তোমাদের মোবাইলের ওয়াইটি স্টুডিওতে চলে আসতে হবে। যেমনটা আমি চলে আসছি ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর নিচে একটা অপশান দেখতে পাচ্ছ, অ্যানালাইটিক্স অপশান। তো এই অ্যানালাইটিক্স অপশানে আমরা ক্লিক করব। অ্যানালিটিক্স অপশানে যখনই আমরা ক্লিক করব তখনই কিন্তু দেখতে পাচ্ছ এখানে তোমাদের চ্যানেলে অ্যানালিটিক্সটা দেখাবে, এখানে সারাদিনে কত রিলেটিভ ভিউজ। তো এই অ্যানালিটিক্সে আসার পর উপরের কর্নারে একটা অপশান দেখতে পারবে তোমাদের চ্যানেলের লোগো। তো তোমাদের জাস্ট এই লোগোটাতে ক্লিক করে দিতে হবে, যেমনটা আমি ক্লিক করে দিলাম। লোগোতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে একটা পেন্সিল আইকন দেখাচ্ছে, সবার উপরে এই পেন্সিল আইকনে ক্লিক করে দেবো আমরা একটা। তো তোমরা কিন্তু সেম ক্রাইটেরিয়া করো, এই পেন্সিল আইকনে যখনই আমরা একটা ক্লিক করবো তখনই কিন্তু নিচের সাইডে একটা অপশান দেখাবে হোম ট্যাব। তো তোমাদেরকে কিন্তু এই হোম ট্যাবে ক্লিক করে দিতে হবে এবং যখনই তোমরা হোম ট্যাবে ক্লিক করবে, এখানে দেখো আমার যেহেতু চ্যানেলটা খুলেছি, দেখো আমার হোম ট্যাবটা কিন্তু অন অফ রয়েছে, মানে এই সেটিংগুলো কিন্তু অফ রয়েছে। তো এই সেটিংগুলো অফ থাকলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ এবং কি সাবস্ক্রাইব বাড়বে না কোনোদিনই। তো এই দুটো সেটিংয়ে সর্বপ্রথম তোমাদের এনেবল করতে হবে। যেমন আমি সেটিংটা এনেবল করে দিয়েছি সবার উপরেরটা, তারপরে নিচের সেটিংটা এনেবল হয়েছে। এখানে কিন্তু সেটিং শেষ নয়, তারপর এখানে মোর সেটিং বলে একটা অপশান রয়েছে, এই সেটিংটা আমরা একটা ক্লিক করবো। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছ সমস্ত সেটিং চলে আসছে। তো এই সেটিংগুলো যেমন সাইকেলে জং পড়ে যায়, যেমন কিন্তু এই সেটিংগুলোর মধ্যেও সেম ক্রাইটেরিয়া। এই সেটিংগুলো অনেকদিন থেকে হয় এনেবল রয়েছে আর কেউ হয়তো এনেবল নেই। তো যার জন্য এই সমস্ত সেটিংকে তোমাদেরকে একবার করে অফ করতে হবে। অফ করার পর আবারও তোমাদেরকে একবার করে এগুলোকে এনেবল করতে হবে, কারণ এগুলোই কিন্তু তোমাদের চ্যানেলে অনেক সময় মানে অনেক মানে ভিডিওতে ইমপ্রেশন আনার জন্য কাজ করবে। কারণ সাইকেলে যেমন জং ধরে যায় সেমন কিন্তু সেম ক্রাইটেরিয়ায় কিন্তু এই সেম জিনিসটাও কিন্তু হয়ে যায়। তো যার জন্য যাদের যাদের সেটিংগুলো অফ রয়েছে সেটিংগুলো এনেবল করো এবং এই সেটিংগুলো তোমরা দেখো। এবং এই সেটিংগুলো করার পরে কিন্তু তোমাদের চ্যানেলে একদিন নয়, দুই দিন নয়, তিন দিনের মাথায়ই কিন্তু তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে এবং যাদের short channel ten million views. তো আজকের এই তোমরা তোমাদেরকে আমি যে সেটিংটা দেখালাম, তোমরাও তোমাদের চ্যানেলে এই সেম সেটিং করে ফেলো, তারপর তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলটা কয়েকদিনের মাধ্যমেই কয়েকদিনের মধ্যেই মনিটাইজ করো। তো হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা এতটুকুই। এমনই ভালো ভালো টিপসের ভিডিও নিয়ে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই বাই।